প্রত্যেকটা tiles যখন এইভাবে কাটবেন তখন কিন্তু এই পাথরগুলো দেখবেন লাগতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, হাফ ইঞ্চি মোটা, এটা 28 টাকা। হ্যাঁ, যারা হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা 20 টাকা tiles নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের টাইলসটা 20 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে প্লেন, বলবেন যে ডিজাইন নাই কেন, কারণ হচ্ছে যারা ছাদে tiles লাগাবেন, ছাদে tiles লাগাইলে পানিটা যেন না জমে এজন্য একটু ঢালু দিবেন, তাহলে পানি জমবে না এবং এই টাইলসটা 20 টাকা নিতে পারবেন। ছাদের বিশেষ করে যারা টপ ফ্লোরে থাকেন, গরমটা একটু কম হবে। আর যদি এইটাকে এটা হাফ ইঞ্চি বানিয়ে থাকি যেন ছাদের লোড যেন কম হয়, হ্যাঁ, আর মোটা বানালে তো ছাদের লোড বেশি হয়ে যাবে। আর হচ্ছে এটা লাল কালো বা অন্য কালার নিলে তখন 28 টাকা পিস পড়বে। ছাদের জন্য যারা tiles নেবেন আপনার এরকম প্লেন ছাড়াও আমাদের কাছে অন্য ডিজাইনও আছে। বিশেষ করে প্লেনটা হলো পানি আটকাবে না, হ্যাঁ, আর অন্য ডিজাইনের মধ্যেও কিছু আছে যে পানি আটকাবে না, সেগুলো হচ্ছে আমরা যদি দেখাই, এটা বলছি 20 টাকায়। আর এখানে আরো কিছু tiles আছে, আমি এখানে দেখাবো ব্ল্যাক কালারের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো হচ্ছে ব্ল্যাক কালার। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, হাফ ইঞ্চি মোটা, এটা 28 টাকা। হ্যাঁ, যারা হচ্ছে লাল কালারের নিতে পারবেন তাও 28 টাকা, কিন্তু সাদাটা হচ্ছে 20 টাকা। এটাও কিন্তু পানি আটকাবে না, কারণ এটা কোনো ডিজাইন নেই, জাস্ট ল্যাক র্যাক একদিকে ঢালু দেবেন পানি চলে যাবে। তবে আপনারা লাল কালো বা সাদা মিলিয়ে লাগালে দেখতে সুন্দর হবে। আর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে দেখতে বিশেষ করে লাগাতে চান, তাপটা যেন কম হয়, তাদের জন্য 20 টাকায় যে সাদের tiles. হ্যাঁ, এই যারা এরকম tiles নেবেন আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, হেমায়েতপুর নেমে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আমাদের শোরুমে আসতে চান, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে
যাদের tiles লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন সাভার হেমায়েতপুর রোড, বাস্তা থেকে ডান পাশে পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। সবাই আসবেন। যাদের এই পার্কিং টাইলস লাগবে, গ্লেজি, অনেক গ্লেজি, দেখেন গ্লেজি, এত সুন্দর গ্লেজি tiles যদি যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই টাইলসগুলো উন্নত মানের জিনিস দিয়ে থাকি। দেখেন আমরা হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি।
দেখেন হাফ ইঞ্চি পাথর, এর সাথে আমরা সিলেকশন ভালো দিয়ে থাকি। সিলেকশন ভালো দিলে টাইলসগুলি অনেক গ্লেজি হয়, দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন সিলেকশন ভালো, এগুলো দিলে টাইলসগুলো অনেক মজবুত হয়, গ্লেজি হয়। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে অর্ডার দিবেন।
দাম বলবো না, যেগুলো পার্কিং ওগুলো 30 টাকা 35 টাকা।
এই যে এগুলো পার্কিং টাইলস, এগুলো 35 টাকা আলোচনা। আর সাদের tiles হাফ ইঞ্চি প্লেন 20 টাকা, যাদের লাগবে ডিজাইন সাদা ডিজাইন যে কোনো ডিজাইনিং।
হাফ ইঞ্চি
আর লাল কালো হাফ ইঞ্চি 28 টাকা করে ছাদের।
তাদের
যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, শোরুম নাম্বার 20। সরাসরি শোরুমেও আসতে পারেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন, যারা আসতে পারবেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।